মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ফরাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভোটার লিস্টে নাম ঠিকানা নিরীক্ষণের বিষয় নিয়ে নুরুল হাসান কলেজ অডিটোরিয়ামে বুথ ভিত্তিক বর্ধিত কর্মী সভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সাংসদ খলিলুর রহমান, ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম সহ ব্লক নেতৃত্ব।
সেই কর্মী সভাতে আমাদের রাজ্যের আমাদের পার্টির জননেত্রী, বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি যে সমস্ত ভোটার লিস্টে যে ভুয়া ভোটারকে লক্ষ্য রেখে তিনি বলেছেন আর কি, সেটাকে আমাদের দেখে নেওয়া দরকার, যেন সঠিক ভোটার যেন ভোটার লিস্টে থাকে, ভুয়া ভোটার যেন না থাকে, সে বিষয়টাকে আমাদের লক্ষ্য রাখার জন্য যে নির্দেশ দিয়েছেন সেটাকে লক্ষ্য রেখে আজকে এই বর্ধিত সভা। দেখুন, নিশ্চিতভাবে আমাদের কর্মীরা পার্টির যে কাজ, যে মানুষের কাজ, সবটাই তারা নিয়মিতভাবে করতেছে আর কি। আমরা ভোটের জন্য প্রস্তুত আছি।
Heart specialist doctor Souvik Roy, M B B S, M D, general medicine, D M cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine six zero nine five zero four double nine two অথবা nine seven three four one seven three two three two নাম্বারে।